আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামী কমপ্লেক্স, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বোর্ডে 6টি সমস্যা লিখে রেখেছি। এই সমস্যাগুলো প্রায়ই আমরা মুখোমুখি হয়ে থাকি। এই ধরনের সমস্যায় তিনটি জিনিস চাওয়া হয়। একটা হচ্ছে পার্সেন্টেজ চাওয়া হয়, মূল একক চাওয়া হয় এবং মূল এককের সাথে র সংযুক্ত হয়ে চাওয়া হয়। এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে জরুরি জানা সেটা হলো 100-র ব্যবহার জানতে হবে, এটাকে আসলে কোথায় বসবে, লবে বসবে নাকি হরে বসবে, এবং মূল এককটা কোথায় বসবে। আমি মূল একক বারবার বলছি কারণ মূল একক হচ্ছে এখানে লিটার, এটা মূল একক, লিটারের এটা মূল একক নয়, কিলোগ্রামের এটা মূল একক নয়, এখানে মূল একক হচ্ছে কিলোগ্রাম, মানে র অথবা এর সংযুক্ত থাকবে না মূল এককের সাথে। এটা টাকা, এটা মূল একক, এটা জন, এটা মূল একক, লোকের এটা কিন্তু মূল একক নয়, টাকার এটা মূল একক নয়, টাকা হচ্ছে মূল একক, গ্রাম হচ্ছে মূল একক, গ্রামেরটা মূল একক নয়। আমি কিছু লিখে রেখেছি সমাধানের ক্ষেত্রে যে বিষয়টা জরুরি সেটা হলো মূল একক গুণন 100 যদি দেওয়া থাকে মূল একক, তাহলে মূল একক 100-র সাথে গুণ হয়ে লবে বসবে। যদি মূল এককই চাওয়া হয় তাহলে হরে 100 বসবে। আরেকটা বিষয়, লবে দুটি সংখ্যা বসে, হরে একটি সংখ্যা বসবে। লবে অবশ্যই দুটি সংখ্যা বসবে, হরে একটির বেশি সংখ্যা বসবে না। এখানে মূল একক দেওয়া আছে, আমরা দেখব প্রশ্নে মূল একক দেওয়া আছে কিনা। যদি মূল একক দেওয়া থাকে অবশ্যই মূল একক 100-র সাথে গুণ হয়ে লবে বসবে। তাহলে যেহেতু মূল একক 25 লিটার দেওয়া আছে, তাহলে 25টা আমরা ওপরে লিখব, গুণন 100, অন্য সংখ্যাটা নিচে লিখব, যেহেতু নিচে একটার বেশি সংখ্যা লেখা যাবে না। দ্বিতীয় সমস্যাটা তাই, এখানে সরাসরি মূল এককটি চাওয়া হয়েছে। যদি মূল একক চাওয়া হয় তাহলে হরে 100 ব্যবহার করব, আর অন্য দুইটা সংখ্যা যেহেতু লবে দুটি সংখ্যা ব্যবহার করতে হবে, যে দুটি সংখ্যা দেওয়া আছে ওই দুটি সংখ্যাই উপরে লবে গুণ করে দিব। এটা 2 নম্বর। 3 নম্বর, যেহেতু এখানে মূল একক দেওয়া আছে তাহলে মূল একক 100-র সাথে গুণ করে লবে বসাবো। মূল একক 16, 100-র সাথে গুণ করব আর নিচে অন্য সংখ্যাটা বসাবো, অন্য সংখ্যা রয়েছে 32। এটাও তাই করবো। একটু দেখি, এখানে মূল একক দেওয়া আছে 12, তাহলে মূল একক লিখব, তার সাথে 100 গুণ করে লবে বসাবো, নিচে অন্য সংখ্যাটি লিখব। এটা মূল এককই চাওয়া হয়েছে, সুতরাং হরে আমরা 100 ব্যবহার করব আর অন্য দুইটি সংখ্যায় আমরা লবে গুণ করে দিব। 300 গুণন 150। এটাতে দেখতে পাচ্ছি আমরা মূল একক 42 গ্রাম দেওয়া আছে, তাহলে 42-এর সাথে 100 গুণ করে দিব, লবে বসাবো আর অন্য সংখ্যাটি হরে বসাবো। এটা এখন কাটাকাটি করে সমাধানের চেষ্টা করব। এটা আমার মনে হয় সবার ইজি হওয়ার কথা, এটা সহজ, এটা আপনারা করে নেবেন।
আমি মনে হয় বোঝাতে পেরেছি। আর যদি তারপরেও কারো বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।